হায়রে july, দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু রক্তক্ষয় যেন শেষই হচ্ছে না। july মাস যেন এক রক্তক্ষয়ী মাস হিসেবে পরিচিত হয়ে যাচ্ছে। আমরা দেখেছি দুই হাজার চব্বিশের july কত ছাত্র জনতার জীবন বিপন্ন হয়েছে। তার রেশ কাটিয়ে উঠতে না উঠতেই দুই হাজার পঁচিশে আবার সেই একই রকম ট্র্যাজেডি, আবারও কোমলমতি ছাত্রছাত্রীদের জীবন দিতে হলো বিমান দুর্ঘটনার মাধ্যমে। এই যেন এক অভিশাপ, এই অভিশাপ যেন কাটছে না। কেন এত বাচ্চাদের জীবন দিতে হলো, এর কি কোনো উত্তর আমাদের জানা আছে? কারো কি জানা আছে? কি সান্ত্বনা দিবে তাদের বা পিতামাতা পরিবারকে? আসলে এগুলো মেনে নিতে অনেক কষ্ট হচ্ছে। যতবারই মোবাইল স্ক্রিনে কিংবা টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছি, ততবারই চোখের জল আর আটকে রাখতে পারছি না। কারণ আমিও যে সন্তানের মা, আমারও তো ছোটো ছোটো দুই তিনটা বাচ্চা আছে। ওদের কথা চিন্তা করলে মনটা খুব খারাপ হয়ে যায়। আসলে মারা কীভাবে মেনে নেবে এত কষ্ট, সন্তান হারানোর বেদনা। আমরা দেখা যায় সামান্য একটু অসুস্থ হলে বাচ্চারা খুব হাহাকার শুরু করে দিয়ে মানে চিন্তা করে যাই যে কী হবে, কি করব না করব। কিন্তু এইভাবে সন্তানদের মৃত্যু, আগুনে পুড়ে সন্তানদের মৃত্যু কয় পিতা মাতা মেনে নেবে কীভাবে? এটা যে কতটা কষ্টের একজন মায়ের জন্য, বাবার জন্য, একটা পরিবারের জন্য, সেটা আসলে আমরা অনুভব করতে পারছি না। বা পারলেও মানে যাদের সাথে ঘটেছে তাদের মতো তো আর আমরা অনুভব করতে পারছি না। তবুও খারাপ লাগছে, অনেক কষ্ট লাগছে, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। আসলে এগুলো মেনে নেওয়া খুবই কষ্টকর। গত বছরের july মাসে আমাদের সাথে অনেক খারাপ অনেক কিছু হয়েছিল। প্রথমে আমার ছেলের হাত পুড়ে গিয়েছিল, তারপরে পড়ে মাথা ফেটে গিয়েছিল, তার মধ্যে আমার শাশুড়ির মৃত্যু, মানে অনেক কষ্ট হয়েছিল। তার মধ্যে ছাত্র জনতার এভাবে মানে মিছিল, মৃত্যুর মিছিল যেন মেনে নিতে পারছিলাম না। তো যেভাবে হোক শেষ হয়ে গিয়েছিল, চলে যাচ্ছিল একটা বছর। কিন্তু সেই এক বছর পরে যে আবার ঘুরে ফিরে একই রকম দৃশ্য দেখতে হবে সেটা কখনোই কল্পনা করতে পারিনি। এই বছরও এত খারাপের মধ্যে একটা ভালো খবর ছিল, সেটা হচ্ছে আমার মেয়ে, ও কিন্তু কেসিসি পরীক্ষার মধ্যে অনেক অসুস্থ ছিল। সেই অসুস্থতার মধ্যেও পরীক্ষা দিয়েছে। বিশেষ করে লাস্টে যে পরীক্ষাটা ছিল ইংরেজি, সেই পরীক্ষার সময় ও একদমই মানে এত বেশি অসুস্থ ছিল, আমি তো ভেবেছিলাম যে ও মানে ওই পরীক্ষাটা নির্ঘাত ফেল করবে, মানে এত বেশি অসুস্থ ছিল, মানে একদম বলতে গেলে সংজ্ঞাহীন অবস্থায় ও কিন্তু পরীক্ষাটা দিয়ে আসছে। পরীক্ষার আগে চার দিন বন্ধ ছিল ঠিকই, কিন্তু ও বইটা ধরেও দেখেনি, বা ও একদম মানে এতই অসুস্থ ছিল যে বইয়ের তো দেখা দূরের কথা, ও পরীক্ষা হলে গিয়েও মানে লিখতে পারবে কি না সেটাও সন্দেহজনক ছিল। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার মেয়ে যেভাবে হোক পরীক্ষাটা দিয়েছে, যা পেরেছে, যা লিখতে পেরেছে, আল্লাহ রহম করেছে, তো ও ভালো রেজাল্টে করেছে মাশাআল্লাহ। মানে শুধু ইংরেজিতে একটু খারাপ হয়েছে, তো আমরা তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে তারপরেও তো পাসটা এসেছে। যদি ইংরেজি খারাপ না হতো তাহলে ওর রেজাল্টটা আরও ভালো হতো। এখনও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, ও এ গ্রেড পেয়েছে, ফোর পয়েন্ট ফোর সিক্স পেয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে ও ফেল করেনি। ফেল করলে হয়তো বা ও মানসিকভাবে আরও অনেকটাই ভেঙে পড়তো, তো সেখান থেকে আল্লাহ ওকে উদ্ধার করেছে। তো এটাই ছিল খুশির খবর। কিন্তু পরবর্তীতে লাস্টের দিকে এসে যায় এরকম খবর শুনতে হবে, এটা কিন্তু কখনোই আশা করিনি। তো অনেক খারাপ লেগেছে, অনেক কষ্ট পাচ্ছি, কারণ এতগুলো বাচ্চার মৃত্যু আসলে মেনে নেওয়া খুবই কষ্টকর। বিশেষ করে মায়েরা যে কীভাবে এগুলো, মা বাবারা যে কীভাবে এই কষ্টগুলো সহ্য করবে, আল্লাহ তাআলা তাদের জন্য এই কষ্টগুলো সহ্য করার তৌফিক দান করেন, আমিন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কথা বলে ফেলেছি, আসলে কি বলবো, মানে নিজেকে সামলাতে পারছি না। তো এটা হচ্ছে আমাদের সকালের নাস্তার আয়োজন। তো নাস্তার আয়োজন করছি। আর আমি তো সকালবেলা, যেহেতু আমার হাজব্যান্ড একজন চাকরিজীবী মানুষ, তো আমাদেরকে সকাল সকালই খাবারের আয়োজন করতে হয়, ওনার জন্য খাবার পাঠাতে হয়। যেহেতু ওনার অফিস আমাদের বাসার পাশে, তো খাবার নেওয়ার জন্য লোকজন আসে। তো যত দ্রুত সম্ভব খাবারটা রেডি করে ওনাকে দিয়ে দিয়েছি। তারপর ওনাকে দেওয়ার পরে হচ্ছে বাকি কাজটা আমি করে নিচ্ছি, কারণ ওনার জন্য আগে খাবারটা রেডি করে পাঠিয়ে দিতে হয়। তারপরে হচ্ছে মানে এসে তারপরে আমাদের খাবারটা রেডি করি। তারপরে এবার ছেলেকে স্কুলে পাঠানো, এই নানান রকম ঝামেলার মধ্যে দিয়ে আসলে দিনগুলো যায়। আবার ছোটো একটা বাচ্চা আছে, ও দেখা যায় অনেক সময় অনেক বিরক্ত করে বা কাজে কর্মে অনেক বাধা সৃষ্টি করে, তখন ওকে নিয়ে অনেক সময় পার হয়ে যায়। আসলে যাদের ছোটো বাচ্চা আছে তারাই জানে ছোটো বাচ্চা নিয়ে কাজ করা কতটা কষ্টকর। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খাবারটা রেডি করে দিচ্ছি, আর এদিকে কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, কারণ খাবারটা দিয়ে এসে তারপরে আমি হচ্ছে বাকি কাজটা শেষ করব। বাট বাকি যে রুটিগুলো ছিল সেগুলো ছেঁকে নিব, তারপর ছেলেকে স্কুলে দিয়ে আসবো। এই যে নানান রকম একটা মানে ঝামেলা। তো এগুলো করতে করতে আবার উনি হচ্ছে আমার মুরগি পাঠিয়েছিল। তো যেগুলো কাজ ছিল সেগুলো কিন্তু আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে এগুলো ঘোড়া দিয়ে মানে ঢাকনা দিয়ে এক সাইড করে রেখে পরে আমি যাচ্ছি হচ্ছে খাবার নিচে দিতে দিয়ে আসতে হবে। আর রান্না করতে আসলে কত রকম যে কত কিছু এলোমেলো হয় সেটা না দেখলে আসলে বোঝাই যায় না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কাজটা শেষ করে চলে এসেছি। এখন এই বাকি রুটিগুলো আমি তৈরি করে নিব, তো সেগুলো আর ভিডিও করলাম না। আর এর মধ্যে আরেকটা কথা বলি, আসলে আমার স্টিলের যে খুন্তিটা ছিল সেই খুন্তিটা আমার এই july মাসেই ভেঙে গেছে।
মানে হচ্ছে আগে যে খুন্তিটা ছিল সেটা অনেক ভালো ছিল, তো আমার ছেলে ওটা কোথায় ফেলে দিছে, যার কারণে আমার আরেকটা খুন্তি কিনেছিলাম আর যে হরেক মাল ললা বেটাদের কাছ থেকে, পরে দেখি ওটা এক মাস না যেতেই ভেঙে গেছে। তো কী করব, কাঠের খুন্তি দিয়ে আসলে কাজ করে অভ্যাস নেই, তারপরেও করতে হলো অনেক কষ্ট করে হাত দিয়ে কোনো রকমভাবে চামচ দিয়ে কাঠের খুন্তি দিয়ে কোনো রকমভাবে করেছি, করে সে কাজটা শেষ করলাম আর কি। তো আর এদিকে যে উনি হচ্ছে অফিস থেকে মুরগি পাঠিয়ে দিয়েছে। তো আমি মুরগিটা আসলে কাটা কুটা করা অনেক ঝামেলার ব্যাপার, তো এগুলো আর ভিডিও করলাম না। তারপরে হচ্ছে আমার মেয়ে বললো যে আম্মু বিরিয়ানি খাবে, ওর আসলে কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তো ওর একটু বিরিয়ানি হলে একটু খেতে পারে, তো সেই জন্য একটু বিরিয়ানি করবো। তো মুরগিটাকে তিন ভাগ করে নিয়েছি, এক ভাগ বিরিয়ানি রান্না করব আর দুই ভাগ রেখে দিব। তো দেখতে পাচ্ছেন, তো বিরিয়ানিটা রান্না করতে গিয়ে একটা ভুল করে ফেলেছিলাম, সেটা হচ্ছে হলুদ ভুলে আমি হলুদ দিয়ে দিয়েছি মাংসের মধ্যে, যার কারণে বিরিয়ানিটা একটু লাল লাল মানে হলদেটে হয়ে গিয়েছে। তবু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অনেকটা ভালো হয়েছে। আর আমার ছেলে মেয়ে বিরিয়ানি খেতে কিন্তু অনেক পছন্দ করে, ওরা আসলে বিরিয়ানি লাভার বললে হয়। বিরিয়ানি রান্না করলে ওদিন আমারও আর কোনো কিছুই লাগে না। তো আজকে আমি অনেক বেশি করে বিরিয়ানি রান্না করেছি যাতে করে ওরা মন ভরে খেতে পারে। তো আর পরে আর ভিডিও করলাম না, এটুকু আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।